হ্যাঁ, সত্যি এই নিয়মগুলো মানলে কিন্তু ফেসবুক থেকে সত্যিই টাকা পাওয়া যায়। আজকে তোমাদের অনেকগুলো কোয়েশ্চেনের অ্যান্সার আমি এই ভিডিও দরুন দিয়ে দেবো। তার সাথে সাথে আমি একটা চিকেন রান্না করেছিলাম, একটু মেসিভাবে ভিডিওটা তোলা হয়েছে, তাই পুরোটা তোমরা দেখেই বুঝে নিও। তাই রান্নার ভিডিও আলাদা করে না দিয়ে তোমাদেরকে ভাবলাম টিপসটাই দিয়ে। ফেসবুক ফলোয়ার্স, রিচ, এনগেজমেন্ট এগুলো কিন্তু আজকাল সত্যিই অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এবারে সবারই কোয়েশ্চেন থাকে এই জিনিসগুলো বাড়াবো কী করে, সবারই তো রেড হয়ে বসে আছে, এগুলো কি করে নীল হয়ে যায়? তার জন্য কিন্তু আমরা রেসপন্সিবল নই, তোমরাই রেসপন্সিবল। কারণ আমাদের টিপসগুলো তোমরা দেখছো অথচ ফলো করছো না। অথচ সবার মনের কোয়েশ্চেন যে দিদি তোমাদের এত ফলোয়ার্স বেড়ে যাচ্ছে, তোমাদের রিচ বেড়ে যাচ্ছে, তোমরা টাকা পাচ্ছ, আমরা কেন পাচ্ছি না? সবার আগে বলি, ফেসবুকে কিন্তু কেউ কাউকে হিংসে করবে না। সবাই সবার সাথে তালে তাল মিলিয়ে যদি এগিয়ে যেতে পারো তাহলেই কিন্তু ফেসবুকে তুমিও সাকসেসফুল হতে পারবে। তার জন্য তোমাদেরকে বেশি কিছু করতে হবে না, আমাদের টিপসগুলো ফলো করবে। সবার আগে তো বলি, আমার লাইভগুলো জয়েন করবে। আমার লাইভগুলো শেয়ার করলে এবং সেখানে একে অপরকে ফলো করে তোমরা অনেক অনেক ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবে। এছাড়াও যে ভিডিওটা দেখবে টোটাল ভিউ করার পরে গঠনমূলক কমেন্ট করে যাবে। একটা জায়গায় দশটা করবে, আলাদা আলাদা কমেন্ট করবে, কোনো তো সমস্যার ব্যাপার নয়। সেখানে কেন তোমরা হিংসে করো, কেন দশটা কমেন্ট করতে পারো না আমি বুঝতে পারি না। বা আরও দশজনের কমেন্টে গিয়ে রিয়্যাক্ট করে এসো, লাভ রিয়্যাক্ট, এবং তারপরে তার কমেন্টের সাথে একটা নিজেও কমেন্ট করে এসো। দেখো, এগুলো যখনই তুমি করবে তার প্রোফাইলের সাথে তোমার প্রোফাইলের একটা সামঞ্জস্য বজায় থাকবে। এই করে কি হয়, তার প্রোফাইলের সাথে তোমার প্রোফাইলটা এনগেজড হয়ে গেল। এবারে আমার পোস্টে করতে পারো, অন্য যে কোনো কারোর পোস্টে করতে পারো। তবে আমার পোস্টে আমি কমেন্ট এই জন্যই করতে বলি, কারণ আমার প্রোফাইলে কিন্তু প্রচুর অ্যাক্টিভ ফলোয়ার্স রয়েছে। এবারে অ্যাক্টিভ ফলোয়ার্সরা যে প্রোফাইলগুলোতে থাকে তারা কিন্তু শুধু আমার প্রোফাইলেই অ্যাক্টিভ নয়, দে আর অল অ্যাক্টিভ সব প্রোফাইলের জন্য। তাই তুমি যদি তাদের প্রোফাইলে গিয়ে কমেন্ট করে আসো, তোমার প্রোফাইলেও তারা কমেন্ট করে আসবে। দেখো, আমার লাইভ দেখলে বা আমার ভিডিওতে কমেন্ট করলে আমি তোমাদের বেশ কয়েকটা জিনিস বাড়িয়ে দিতে পারবো। ফার্স্ট তো ফলোয়ার্স বাড়িয়ে দিতে পারবো, রিচ বাড়িয়ে দিতে পারবো, এনগেজমেন্ট বাড়িয়ে দিতে পারবো। এবারে এনগেজমেন্ট বাড়ানোর চক্করে তোমরা যদি নিজেরাই ভিডিও না পোস্ট করতে পারো তাহলে কোনোভাবেই কিন্তু তোমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে না। তার জন্য তোমাদের কিন্তু রেগুলার ভিডিও আপলোড করাটা মাস্ট। ভিডিও আপলোড করার জন্য তোমরা নিজেদের একটা সময় বেছে নিতে পারো, সেটা যদি নাও করতে পারো প্রত্যেক দিন একটা করে তিন মিনিটের বেশি ভিডিও আপলোড করবে এবং একটা কন্টেন্ট রিল আপলোড করবে, তার সাথে সাথে ফটো আপলোড করবে, স্টোরি দেবে। প্রত্যেক দিন এই জিনিসটা করতে হবে। এবং সবার আগে তোমাদের পাঁচশো ফলোয়ার্সের গোলস কমপ্লিট করতে হবে, উইকলি চ্যালেঞ্জেস কমপ্লিট করতে হবে এবং তারপরে পাঁচ হাজার ফলোয়ার্সের গোলটাও তোমাদেরকে পূরণ করতে হবে। এবারে এটা কিন্তু অতটাও ইজি নয়, তার জন্য তোমাদেরকে প্রচুর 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 এনগেজ থাকতে হবে ফেসবুকে। ফেসবুকে টাইম দিতে হবে, রেগুলার ভিডিও দিতে হবে।
এবং অ্যাক্টিভভাবে কমেন্টস করতে হবে। যত বেশি কমেন্ট করবে অন্যের প্রোফাইলে তত বেশি রিচ ইনক্রিজ করতে পারবে। এবারে তোমরা যদি ভাবো যে আমি কমেন্টও করব না, আবার হচ্ছে গিয়ে হিংসেও করব, এইসবই কিন্তু হবে না। ফেসবুকে হিংসে করে সত্যি এগিয়ে যাওয়া যায় না। আমরা নিজেরাও ভাবতে পারিনি ফেসবুক কিন্তু আমাদেরকে সাকসেস এনে দেবে। টাচউড আজকে কিন্তু আমি ফেসবুক থেকে বেশ খানিকটা ফলোয়ার্সও ইনক্রিজ করে নিতে পেরেছি এবং বেশ কিছুটা জায়গায় পৌঁছেও যেতে পেরেছি। এতটুকুনি যদি আমি পৌঁছতে পারবো আগে ভাবতাম, তাহলে অনেক দিন আগে থেকেই ফেসবুকে কাজ করতাম। মাত্র দু মাসের মধ্যে আমি যতটুকুনি সাকসেস পেয়েছি, আমি চাই তোমাদের সবার জন্যই এই সাকসেসটা চলে আসুক। অনেকেই বলে যে এরকম কমেন্টস করা যায় না, কমেন্টস করলে কমেন্টস পাবে, ফলো করলে ফলো পাবো, স্টার চাইলে সমস্যা। কিচ্ছু সমস্যা নেই, বিশ্বাস করো আমি প্রত্যেকটা ভিডিওতেই এই ধরনের কমেন্টসগুলো করি, কিন্তু আমার ক্ষেত্রে কোনো সমস্যাই হয়নি। তাই যারা এগুলো বলে নিজেদের ফলোয়ার্স বাড়াতেই চায়, তারা তোমাদেরকে কোনো রকম হেল্প করতে চায় না, তাদের কথায় বেশি বিশ্বাস করার একদমই দরকার নেই। তাও যদিও তোমাদের বিশ্বাস না হয়, তোমরা অন্যান্য গঠনমূলক কমেন্টস করে যাও, ডেফিনেটলি এখানে অ্যাক্টিভ ফলোয়ার্সও তোমাদেরকে ফলো করবে। কিছু না হলে ইনবক্সেও কথা বলতে পারো। আর প্রত্যেক দিন চেষ্টা করবে প্রায় একশোটা নতুন মানুষের সঙ্গে কথা বলতে। একশোটা নতুন মানুষের সাথে ইন্টারাক্ট করলে তোমাদের পেজের এঙ্গেজমেন্ট প্রত্যেক দিন কিন্তু একটু একটু করে বাড়তে থাকবে। রিচ ডাউন থাকলে সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে এনগেজমেন্ট বাড়ানো। এনগেজমেন্ট বাড়ানোটা কিন্তু তোমার হাতে, রিচ বাড়ানোটা কঠিন হলেও এনগেজমেন্ট বাড়ানোটা তোমার হাতে একদমই মোয়ার মতন রয়েছে। যত বেশি কমেন্টস করবে লোকের পোস্টে, তত বেশি তোমাদের এনগেজমেন্ট বাড়বে। আর কমেন্টের সাথে সাথে অন্যের পোস্টে রিয়্যাক্ট করবে, তাদের পোস্টে রিপ্লাই করবে, তোমাদেরকে বারবার বলা সত্ত্বেও তোমরা করো না, অথচ তোমাদের একটাই অবজেকশন থাকে, দিদি রিচ ডাউন হয়ে যাচ্ছে। আচ্ছা, আরও একটা জিনিস বলি, আমার প্রোফাইলে কমেন্ট করলে আমাদের রিচ বাড়বে, এনগেজমেন্ট বাড়বে, ফলোয়ার্সও হয়তো বাড়বে, কিন্তু টাকা কিন্তু তোমরা আমার প্রোফাইলের ভিডিওর থেকে পাবে না, টাকা কিন্তু নিজের ভিডিওর থেকেই পাবে। তাই আমার প্রোফাইলে কমেন্ট করে নিজের রিচ এনগেজমেন্ট বাড়িয়ে নাও এবং নিজের প্রোফাইলে ভিডিও দিয়ে সেখান থেকে টাকাটা ইনকাম করতে হবে। আশা করি তোমাদেরকে বেশ কিছুটা জিনিস আমি বুঝিয়ে দিতে পারলাম যে ফেসবুক থেকে কিভাবে ইনকামটা করা যায়। এবং হ্যাঁ, ফলোয়ার্সদের প্রতি তোমাদের জোর দিতে হবে। পাঁচ হাজার হয়ে গেল মানেই সব হয়ে গেল এরকমটা নয়। আস্তে আস্তে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, এভাবেই তোমাদেরকে অনেক দূরে এগিয়ে যেতে হবে। আমি নিজেও এখনও স্ট্রাগলিং পিরিয়ডে রয়েছি। আমার বেশ কিছু ভিডিও হয়তো মিলিয়নের উপরে ভিউ গিয়েছে, টাচউড। আমি চাই তোমাদের ভালোবাসা সব দিন এভাবে থাকুক, তাই বেশি বেশি করে কমেন্ট করে যাও। আর আমার এই রান্নাটা কে কে বুঝতে পারলে বলো, ডবল ডবলভাবে মানে সব কিছু আলাদা আলাদাভাবে ভেজে আমি আলাদা করে বেটে সমস্তভাবে কীভাবে যে রান্না করেছিলাম জানি না, কিন্তু রান্নাটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, সবাই ভীষণ প্রশংসা করেছিল। আমি রান্না বেশ এক্সপেরিমেন্টালভাবে ভালোই করতে পারছি আজকাল দেখছি।
আগে তো আমি চিকেন কষা একদমই খেতাম না, কিন্তু আজকাল বেশ ভালোই লাগছে। আমি আগে চিলি চিকেন, রেজালা এই ধরনের খাবারগুলোই বেশি পছন্দ করতাম। তো যাই হোক, ফেসবুক ফলোয়ার্স বাড়ানোর সাথে সাথে মাঝে মধ্যে টুকটাক রান্নাও করি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। যারা বুঝতে পেরেছো কমেন্ট করো। আর ওই যে বললাম, দেখি কারা কারা গঠনমূলক বেশি বেশি করে কমেন্ট করে যায়। এভাবে কিন্তু আমার অনেক অডিয়েন্স অনেক অনেক ফলোয়ার্স বাড়িয়ে ফেলেছে। যারা এখনও বাড়াতে পারোনি তারা অবশ্যই অনেকগুলো কমেন্টস করে যাও, অন্যের কমেন্টে রিয়্যাক্ট করে যাও। আর হ্যাঁ, যারা যারা এখনও আমাকে ফলো করেনি ঝটপট করে ফলো করে দাও। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানালাম। আর এই রান্নাটার গন্ধটা দেখে এখনই খেতে ইচ্ছা করছে। অনেক রাত্রেবেলায় এডিট করছি, এটা বেশ কিছুদিন আগেই রান্না করেছিলাম, কিন্তু আমি না পোস্ট করার সময়ই পাই না। তাই ভাবলাম যে ভিডিওর সাথে সাথে তোমাদেরকে এই রান্নাটাও দেখিয়ে দিই। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, লাভ you.